আসসালামু আলাইকুম। পে স্কেলে বাড়ি ভাড়া নিয়ে নতুন সিদ্ধান্ত, এ বিষয়ে বিস্তারিত ভিডিওতে থাকবে। আপনারা যারা চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নবম জাতীয় পে স্কেলে সব গ্রেডের কর্মকর্তাদের বাসা ভাড়া বাড়ছে না। কয়েকটি গ্রেডের কর্মকর্তাদের কর্মচারীদের বাড়ি ভাড়া বাড়বে, অন্য গ্রেডের কর্মকর্তাদের বাড়ি ভাড়া কমবে। মঙ্গলবার ২০ জানুয়ারি পে কমিশনের একটি সূত্র জানিয়েছে, পে স্কেলের সুপারিশ অনুযায়ী ২০ থেকে নবম গ্রেডে কর্মরত সরকারি চাকরিজীবীদের বাড়ি ভাড়া আনুপাতিক হারে বৃদ্ধি পাবে। তবে অষ্টম থেকে প্রথম গ্রেডের কর্মকর্তাদের বাড়ি ভাড়া কমবে। ওপরের গ্রেডের কর্মকর্তাদের বেতন অনেক বৃদ্ধি পাওয়ায় বাড়ি ভাড়ার বিষয়টি কমানোর সুপারিশ করা হচ্ছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে পে কমিশনের এক সদস্য বলেন, পে স্কেলে নিচের গ্রেডের কর্মচারীদের সুযোগ সুবিধা বেশি রাখার সুপারিশ করা হচ্ছে, কেননা তাদের বেতন অনেক কম। এজন্য অন্যান্য ভাতা দিয়ে এটি কিছুটা পুষিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এদিকে নবম জাতীয় পে স্কেল নিয়ে শেষ সভা করতে যাচ্ছে পে কমিশন। আগামীকাল বেলা ১২টায় সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের পুরাতন ভবনের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হবে। পে কমিশনের একটি সূত্র জানিয়েছে, আগামীকাল বেলা ১২টায় পূর্ণ কমিশনের সভা শুরু হবে। সভায় পে স্কেলের যাবতীয় বিষয় চূড়ান্ত। বিকেলে সেটি প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা হবে। প্রধান উপদেষ্টার সঙ্গে বিকেল ৫টায় দেখা করার সময় নির্ধারণ হয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে পে কমিশনের এক সদস্য বলেন, নবম পে স্কেলের সব কিছুই মোটামুটি চূড়ান্ত। বিষয়গুলো আরেকবার রিভাইজ করা হবে। কমিশনের সভায় খসড়া সুপারিশ পর্যালোচনা শেষে তা প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া হবে। সুপারিশ প্রকাশ করা হবে কি না এমন প্রশ্নের জবাবে ওই সদস্য আরও বলেন, কমিশনের সুপারিশের কপি কোনো সদস্যের কাছেই থাকবে না, এটি কেবল প্রধান উপদেষ্টার কাছে থাকবে। পরবর্তীতে উপদেষ্টা পরিষদের বৈঠকের সময় আরও কয়েক কপি প্রিন্ট করা হতে পারে। এই ছিল আজকের আপডেট। সকলকে ধন্যবাদ।